আজকে আমি চারটি Preposition নিয়ে বলবো। আজকের ভিডিওটি দেখলে এই চারটি Preposition ব্যবহারে আর কোনোদিন ভুল হবে না। আমরা সবাই জানি in, on, over, to, from ইত্যাদি হচ্ছে Preposition. তো এই প্রিপোজিশনের ব্যবহারে এক একটি প্রিপোজিশনের কয়েক ধরনের ব্যবহার হয়। এখানে এই ধরনের কতগুলি Preposition নিয়ে আলোচনা করছি, যাহাতে এইগুলির কি কি ক্ষেত্রে ব্যবহার হয় তাহা ভালো করে বুঝতে পারো। তো ভিডিওটি স্কিপ করবে না, পুরো দেখতে থাকো। তো দেখো, এখানে প্রথমে আমি টু সম্পর্কে আলোচনা করছি। To, T O to, to হচ্ছে Preposition. এই টু কি কি ক্ষেত্রে ব্যবহার হয় দেখো, গতি, গতির ক্ষেত্রে ব্যবহার হয়, যেমন কোনো দিকে যাত্রা, যেমন go to school, go to office, go to your home, এই রকমের হয় টু এর ক্ষেত্রে, গতির ক্ষেত্রে টু ব্যবহার হয়। আরেকটি ক্ষেত্রে দেখো এখানে ক্ষেত্র আরেকটি হচ্ছে কিল টু এ ম্যান, যেমন a rat is kill to a man, a rat is kill to a cat, মানে এই ধরনের কোনো ক্ষেত্রেও এইগুলি এই টুটি ব্যবহার হয়, টু প্রিপোজিশনটি ব্যবহার হয়। আরেকটি হচ্ছে প্রতি, প্রতি মানে যেমন কোনো কাউকে কোনো কিছু অ্যাড্রেস করলে to the headmaster, to the principal, to the officer, এইভাবে হয়। আরেকটি হচ্ছে উপযোগিতা, উপযোগিতা not to my opinion, not to my liking, এইভাবে হয়। যেমন আমি এখানে শর্ট করে দিয়ে দিচ্ছি, এখানে অন্য কিছু দিয়ে শত শত সেন্টেন্স হতে পারে। তো not to my liking, not to my opinion, মানে ওই তোমার বিষয়টি আমার ওপিনিয়নের সঙ্গে মিলছে না, এই ধরনের ক্ষেত্রে টু ব্যবহার হয়। Not to opinion, not to my opinion, not to my liking, এখানে উপযোগিতা, উপযোগিতার ক্ষেত্রে, উপযোগিতা ক্ষেত্রে এইটি ব্যবহার হয়, টু ব্যবহার হয়। আরেকটি ক্ষেত্র হচ্ছে সম্বন্ধ, সম্বন্ধ রিলেশন বুঝাইলে টু ব্যবহার হয়। যেমন সেক্রেটারি টু the club, সম্বন্ধ বুঝাইতে বা সম্পর্ক বুঝাইতে টু ব্যবহার হয়। আরেকটি হচ্ছে অংশ বুঝাইতে, যেমন কোনো কিছুর অংশ, যেমন this paper is torn to pieces, this is torn to pieces, এই ধরনের ক্ষেত্রেও ব্যবহার হয়। যেমন টর্ন টু পিসেস একটি এক্সাম্পল, যেমন কোনো কিছুর অংশ, অংশ বোঝাতেও এই রকমের ব্যবহার হয়। আচ্ছা, এই হচ্ছে টু এর ব্যবহার। টু এর ব্যবহার এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টি ব্যবহার হচ্ছে টু এর ব্যবহার। এই ছয়টি ক্ষেত্রে টু ব্যবহার হয়। তো এই ছয়টি ক্ষেত্রকে ভালো করে বুঝলে আর অসুবিধা হবে না। নেক্সট হচ্ছে এগেইনস্ট। এগেইনস্টকে বুঝবো। এগেইনস্ট হচ্ছে Preposition. এগেইনস্টের এগেইনস্ট হয় যেমন বিরুদ্ধে বুঝাইতে, কোনো কিছুর বিরোধিতা বুঝাইতে এগেইনস্ট ব্যবহার করা হয়। যেমন I am against the rule, আমি রুলের এগেইনস্টে। I am against his opinion, আমি তার ওপিনিয়নের বিরুদ্ধে। এই ধরনের ক্ষেত্রে আমরা টু এগেইনস্ট ব্যবহার করি। নেক্সট হচ্ছে প্রত্যাশায়, কোনো কিছুর প্রত্যাশায় বুঝাইতে, মানে কোনো কিছুর আশা বা প্রত্যাশা বুঝাইতেও এগেইনস্ট বোঝানো হয়, ব্যবহার হয়। যেমন এগেইনস্ট এ স্পেশাল ডে, যেমন কোনো কিছু this result will come out against a special day, এই একটা বিশেষ দিনে এই রেজাল্টটা আসতে পারে। তো এই রকমের ব্যবহার হয়, প্রত্যাশার ক্ষেত্রে ব্যবহার হয়। আরেকটি হচ্ছে তুলনার ক্ষেত্রে ব্যবহার হয় এগেনস্ট। তুলনা যেমন কোনো কিছুর কম্প্যারিজন বা তুলনা, যেমন মনে করো যেমন he got sixty against thirty last year, বা এই এই ধরনের ক্ষেত্রে ব্যবহার হয়, এগেনস্ট ব্যবহার হয়। ঠিক আছে, এই হচ্ছে এগেনস্টের ব্যবহার চারটি ক্ষেত্রে, এক তিনটি ক্ষেত্রে, এক দুই তিনটি ক্ষেত্রে ব্যবহার। এখন আমরা দেখব ফ্রমের ব্যবহার। ফ্রম আমরা সবাই জানি, ফ্রম শব্দের অর্থ হচ্ছে হইতে, কিন্তু ইহার অর্থ ইহার ব্যবহার হচ্ছে উৎস বুঝাইতে। যেমন the Ganges rises from the Himalayas, Himalaya থেকে গঙ্গা নদীর উৎপত্তি হয়েছে। তো উৎস বুঝাইতে বা অরিজিন বুঝাইতেও ফ্রম ব্যবহার হয়, উৎস বা অরিজিনের ক্ষেত্রে ফ্রম ব্যবহার হয়। আরেকটি কারণ, আরেকটি হচ্ছে আলাদা বুঝাইতে, কোনো কিছু আলাদা বুঝাইতে। গাছ থেকে পাতা পড়ে, লিভস ফল ফ্রম ট্রিস বা লিভস ফল ফ্রম ট্রি, এই ক্ষেত্রেও যেমন আলাদা বুঝাইতে গিয়া বুঝাইতে গেলে ফ্রম ব্যবহার করা হয়, আলাদা বুঝাইতে ফ্রম ব্যবহার করা হয়, ফ্রম ব্যবহার করা হয়। আরেকটি ক্ষেত্র হচ্ছে কারণ বুঝাইতে, যেমন ডায়েড ফ্রম ইনজুরি, কারণ বুঝাইতে ফ্রম ব্যবহার করা হয়। ফ্রমের অর্থ এখানে কারণ হয়ে দাঁড়ায়, যেমন he died from injury, he died from an accident, এই ধরনের হয়। নেক্সট হচ্ছে উদ্দেশ্য। উদ্দেশ্য বুঝাইতে যেমন acted from a selfish motive, he acted from a selfish motive, সে একটা সেলফিশ মোটিভে হে কার্যটি করেছিল। এই ধরনের এই সব ক্ষেত্রে এক দুই তিন চারটি ক্ষেত্রে আমরা ফ্রমের ব্যবহার দেখি। এখন আসা যাক ইনের ব্যবহার। তো ইনের ব্যবহার হচ্ছে স্থান, সময়, অবস্থা, ভিতর, ধরন। এক দুই তিন চার পাঁচটি ক্ষেত্রে ইনের ব্যবহার হয়। যেমন প্রথমে স্থান বুঝাইতে, যেমন in Paris, in London, in U S, in New York, in Dhaka, in Kolkata, এইভাবে। আর ইন সময় বুঝাইতে ব্যবহার হয়, যেমন in a month, in in a day, in a month, in a year, এইভাবে হয়। ইন নাইনটিন সিক্সটি। তো অবস্থা বুঝাইতে ব্যবহার হয়, ইনের ব্যবহার হয়, যেমন in a good manner, in a good in a good health, এই ধরনের অবস্থা বুঝাইতে ইনের ব্যবহার হয়। আরেকটি হচ্ছে কোনো কিছুর ভিতর বুঝাইতে ব্যবহার হয়, যেমন is in Asia, this pen is in the box, এরকম আর হয়। তো ধরন বুঝাইতে ব্যবহার হয়, যেমন ইন এ সিস্টেমেটিক ম্যানার বা in a systematic way. So এই হচ্ছে ইনের ব্যবহার, ইনের চারটি ব্যবহার। তো আশা করা যায় বোঝা গেছে। এই এই ধরনের যদি আমরা এই নিয়মগুলি শিখে নেই তাহলে আর Preposition ব্যবহারে ভুল হবে না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দেবে আর সাবস্ক্রাইব করবে। Thanks for watching.